তোমরা আগের পার্টে দেখেছিলে যে দিদি আর জামাইবাবুকে নিয়ে আমরা লজ থেকে বাড়িতে চলে এসেছিলাম আর মা ওদেরকে বরণ করে ঘরে তুলছিল।
না, হয়ে গেছে, দাঁড়াতে পারছি না, কষ্ট হচ্ছে, ছেড়ে দাও ওকে।
আর যারা এখনো আগের ভিডিওটা দেখোনি তারা তাড়াতাড়ি গিয়ে দেখে এসো।
ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে, পিছুটা ছাড়ে না, বোঝালে বোঝে না।
হ্যালো,
বিদায় এ সময় অভিমান থামে না। মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়, স্নেহ মাখা সেই মায়ের আঁচল, বাবার আদর ছেড়ে যেতে হয়।
শঙ্খ ফুটো না, এইদিকে দাও, কথা শুনলো।
চারপাশে মন শোনে, ও চারপাশে মন শোনে কোন সুরে সানাই, সে কথা কে ভাবে কাকে শোনাই, পিছুটা ছাড়ে না, বোঝালে
সত্যি উনি পাক্কা দশ মিনিট টাইম নিয়ে নিল আশীর্বাদ করার জন্য।
এই আমরা একটু করে নি দু মিনিট।
বোঝে না। বিদায় এ সময়
কাকিমা আমরা একটু করে না, কিচ্ছু হবে না।
তাড়াতাড়ি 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 দেখুন।
ওদের ঘড়িটা বার করো, বারোটা বাজে দশ মিনিট।
আর এখানে যাবে এখন
এই সকালবেলা
টাকাটা বাজাও, শঙ্কটা বাজাও তাড়াতাড়ি।
সাতটা তো দিয়ে দিয়েছে কচি গাছে।
ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো।
মিষ্টি ছেড়ে দাও, মিষ্টি ছেড়ে দাও, মিষ্টি ছেড়ে দাও।
নববধূ সাজ মালা বদলা, শুভ দৃষ্টির মধুর লগন, শাখা সিঁদুরের নতুন জীবন, জানি চিরদিন সে বড়
চলো চলো, কান্না আমি কিনছি আর ঘড়ি দেখছি যে কটা বাজে, কটা ফোন করে বললাম যে রেডি হ,
আরে তাও বলছে তন্ময় আসুক, তারপর আমি বলছি বসিয়ে দাও।
আপন। আজ থেকে সে পথে ও, আজ থেকে সে পথে যেতে
বললাম যে ফোন করে বললাম যে রেডি হ, আমি আসছি। আমি আমি তো এখানে না আসলে আমি বাইক থেকে করে চলে যেতাম। Auto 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 auto.
আরে মেজো পিসুমণি করবে, একটু ওয়েট।
হবে যে, দুপায়ে কত না চেনা রঙে পিছুটা
আসো আসো পিছনে আসো, একটু ফাস্ট আসো, একটু তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি টাইম নেই, ওখানে না ঢুকতে পারলে না সমস্যা হয়ে যাবে।
আমাকে বারবার বলে দিয়েছে।
ছাড়ে না, বোঝালে বোঝে না বিদায় এ সময় অভিমান থামে না।
বারোটার মধ্যে চলো আগে
চলো ওঠো, চলো চলো ওঠো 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 ফার্স্ট। ওই চাল আমার রেডি আছে।
ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো।
আস্তে আস্তে কবে আস্তে কবে আস্তে ধরো, মারো মারো, আরেকবার, তিনবার,
ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো।
আরেকবার, ঠিক আছে। আর তাকাবে না পিছনে, কেউ তাকাবে না, কেউ তাকাবে না,
আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে, পিছুটা ছাড়ে না, বোঝালে বোঝে না।
পেছনে কে উঠবে? তোমরা উঠবে? আংমারির উপরে আমি বললাম তো অডিয়েন্সে যাচ্ছি, বলেছি।
বিদায় এ সময় অভিমান থামে না।
দে। ও হ্যাঁ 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 শিওর। মাথা নম নিচু করে প্রণাম করো দিদি। হ্যাঁ,
মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়, স্নেহ মাখা সে মায়ের আঁচল, বাবার আদর ছেড়ে যেতে হয়। চারপাশে মন শোনে ও, চারপাশে মন শোনে কোন সুরে সানাই, সে কথা কিভাবে কাকে শোনাই, পিছুটা ছাড়ে না বোঝালে।
তোমরা আগে চলে যাও।
না ভাই এখানে দাঁড়াও, বলো ওখানে দাঁড়াও। তুমি থালায় দাঁড়াও, তুমি থালায়।
ওই তো থালাটা।
বরং তো এদিকে মুখ করো।
আস্তে আস্তে দাঁড়া দাঁড়া, আমি আসছি। আচ্ছা দিদি, তুমি ফোনটা একটু সরে যাও।
হ্যাঁ,
আচ্ছা ওই বাড়ির দিকে মুখ করে দেয় না সেদিকে
যাতে না থালা তো ছোট, আস্তে করে দেবে।
মানে
হ্যাঁ, আস্তে করে দিয়ে হ্যাঁ হ্যাঁ।
এইদিকে পাটা সরিয়ে দাও,
এই এই চুল পুড়ে গেছে।
কাকিমা প্রদীপটা তাও ছোট কলসি দেওয়া হয়েছে,
হ্যাঁ, ছোটই ভালো।
বড় কলসি দিতে হয়।
না না বাবা, ছোটই ভালো
না নিয়ম, ইট পাটকেল ভরে দেয় লোকে।
বাবা।
যে কলসিতে জল আনতে যায় বড় কলসি দিতে হয়। আগুনটা নিভে গেছে নাকি দেখো তো?
মাস্টারটা কোথায়? মাস্টারটা কোথায়?
ওটা ননদ ছিল রুদ্র। না মিষ্টিটা রাখো, তাদের ওদিকে দুধ উতলে যাবে।
সরি বাবা।
না ঝটপট করো, ঝটপট করো, ধরো ধরো ধরো, দুধ উতলে যাবে।
দিদিমণিকে অনেকটা বড়, দাঁড়া হাইট।
ভাই পেছনে টান, ভাই পেপারটা পেছনে টান, তাহলে
হ্যাঁ ঠিক আছে।
এই ওদিকে গ্যাস
ও মা, রাজা এসছে, আয় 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 কুটু আসো। ও মা রাজা
হয়ে গেছে, এবার কি দুধ দুধ দেবে?
মাঝে দেয়াল তুলে দিতে।
এবার ঘুরবে, দুধ উতলানটা দেখবে।
পানগাড়ি আছে?
বেশি দুধ দিলে তো তাড়াতাড়ি উতলে যেত।
এবার ওটাকে উল্টে দাও হাঁড়িটা কিছু দিয়ে। তোর তর্পণটা দে, তোর তর্পণটা দে। হ্যাঁ, তোর তর্পণটা দে না, এই তোর তর্পণটা দে না।
দাও, ওটা উল্টে দাও।
হ্যাঁ, ওটা ধরে উল্টে দাও, উল্টে দাও।
দাও দাও, উল্টে দাও দেখি।
ওটা করো, ওটা ছেড়ে দাও, এটা
এইটা দিয়ে উল্টে দেবে, তুইও ধর, দুজনে ধরে উল্টে দাও।
এইদিকে, এইদিকে উল্টাও, ওইদিকে। হ্যাঁ হ্যাঁ, ফেলে দাও, হ্যাঁ ব্যাস।
হ্যাঁ, যাতে না লাগে তোমার। উল্টে দাও। এবারে আস্তে আস্তে উঠে একটুখানি এটা দেখে।
এই এই সামনেটাই রাখো।
এই তুমি একলা করে আনছো কেন? চাপা দিয়ে না।
পড়ি হাঁড়িটা খুলে দেখো, বলো কি ওটা।
তুমি জিজ্ঞাসা করো কি, একটু এগিয়ে দাও।
কি এটা?
না, তোমার সংসারের অন্ন।
বলো, সংসার উতলাচ্ছে বলতো। হ্যাঁ, তিনবার, তিনবার বলো, তিনবার বলো।
উতলানো হয়ে গেছে।
আচ্ছা, সংসারের অন্ন।
হুম,
সংসারের অন্ন।
হ্যাঁ ব্যাস, এবার ঢাকা দিয়ে দাও, এবার চলে আসো, এবার চলে আসো, এবার পা দিয়ে বাপা আগে দেবে।
আসতে
না, ডান পা দিক না, থালাতে বাঁ পা দেয়, দিয়ে দিচ্ছে।
চলে যাও, ওকে নিয়ে এবার ওপরে চলে যাও।
হ্যাঁ,
কেউ দেয় না কেন কি জানি, কোনো কাজের নয় এগুলো সব।
শাড়িটা তুলে দিতে হবে।
হ্যাঁ, গুটিয়ে এক এক
পিঙ্কি রে।
শঙ্খ বাজাও না কেউ, শঙ্খ।
আমার শাশুড়ি আমাকে ছুঁচের ছ্যাঁকা দিয়েছিল, হুম, গালে কি জোরে ছ্যাঁকা লেগেছিল। তোদের বাড়ির নিয়ম, ছুঁচের তাপ দিতে হয় বেশি গরম করে দিয়েছিল, দিয়ে গলায়।
তারপরে গিয়ে তুই ঠিক হয়েছিস নাকি?
আমাকে ঠিক হতে লাগে না, আমি ঠিক আছি যতক্ষণ না আমার তারটা
বসেছিস?
আমার পিছনে না লাগে আমি কাউকে কিছু বলি না।
ভালো করে শোন, জিজ্ঞেস কর ও কোথায়
আরে বাবা,
নিচে গান চালাচ্ছে, চালাচ্ছে দেখো না গান এ করছে, এবার একটু শান্তি ওরা বলছে।
সব নিচে। আমার ফোনটা নিয়ে বারে বারে যাচ্ছে, এবার এ ফোন করছে, ও
কি করবে, ওকে তো ব্যস্ত, নিজে ওকে তো ব্যস্ত রাখতে হবে। না ওকে কাজ করতে দিচ্ছ, না ওকে
না না, আমি জানি, আমি সিনিয়র, আমি জানি, আমি জানি, আমি জানি, এইটুকু ঠিক আছে, এইটুকু ঠিক আছে। ভাই আইসিটা তাহলে এখনই করে দিচ্ছি।
এখন করে নি।
বয়স বাড়াচ্ছে না, আমি জানি আমার বয়স হয়েছে, ঠিক আছে। না ঠিক আছে, ঠিক আছে বাবা, ভালো থাকো, সুস্থ থাকো, অনেক বড় এটাই ভালো।
হ্যাঁ
দেখো তোমাদের পছন্দ হয়েছে কিনা।
খুব সুন্দর হয়েছে।
আচ্ছা দিদি,
দিদিকে নিয়ে একটা ফটো
এই ভাইটা চলে ভাইটা চলে
এদিকে ঘুরে যাও, যাও এদিকে দিদি।
ঠিক আছে।
ঠিক আছে, ওটা পরে একবার এই ইয়ে করা হয়নি তো, চুল লেগেছে।
বেশি করে ছাড়া।